আমার মাঝে মাঝে সন্দেহ হয়, সত্যি সত্যি রাম কি হিন্দু ছিলেন, না সত্যি সত্যি মসজিদের ভিতরে নামাজ পড়ছেন, তাকে ডাকতে যাচ্ছে এরা। ঠিক আছে। বিষয় হচ্ছে, গতকাল আমি গেছিলাম কাঁথিতে, শুভেন্দুর বাড়ি, ঠিক আমি যেখানে বক্তব্য রাখছিলাম শুভেন্দুর বাড়িটা দেখা যায়। সেখানে গিয়ে প্রথমে শুরু করেছিলাম শুভেন্দুকে দিয়ে। তো বিষয়টা হচ্ছে, পশ্চিমবাংলায় আমার বয়স এখন 44, আমি কোনোদিন এরকম পরিস্থিতি কোনোদিন দেখিনি। ছোটবেলা থেকে যেভাবে মানুষ হয়েছি কখনোই দেখিনি এবং কোনোদিন শুনিনি হিন্দু খতরে মে হ্যায়, এই কথাটা কোনোদিন শুনিনি। বিষয়টা হচ্ছে যে এর আগে সম্ভবত মোগলরা, মুসলিম শাসকরা 700 বছর রাজত্ব করেছে, ব্রিটিশরা 200 বছর, তখন এই ধরনের কোনো স্লোগান ইতিহাসের পাতায় খুঁজে পাইনি। কিন্তু এখন বলছে হিন্দু খতরে মে হ্যায়। সত্যি তাই, হিন্দুরা কিন্তু সত্যি বিপদে, সেটা মুসলিমদের থেকে নয়। নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, এদের থেকেই হিন্দুরা খতরে মে, বিপদে। অনেকেই বক্তব্য রেখেছেন, অনেক পয়েন্ট আমি যেগুলো সাধারণত বলি অনেক কিছুই বলে দিয়েছেন। তো আমি ভাবছি যে আমি কি বলবো। মুশকিল হচ্ছে যে ওয়াকাফ বিল, আমি ওটা যেহেতু ইস্যু, আমি ভাবছি ওয়াকাফ বিল নিয়ে শুরু করা যাক। কি প্রচার করা হচ্ছে যে মুসলিমদের ভালোর জন্য ওয়াকাফ সম্পত্তি এই নতুন অ্যামেন্ডমেন্ট আইনটা আনা হয়েছে। মানে মুসলিম দরদি প্রধানমন্ত্রী, উনি মুসলিমদের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু হিন্দুদের জন্য কিচ্ছু করেননি। মুসলিমদের জন্য কি করেছেন? কাশ্মীরের শান্তি প্রতিষ্ঠার জন্য 370 ধারা উইথড্র করলেন এবং প্রচার করলেন বিভিন্ন মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়ায়, IT cell প্রচার করলো যে 370 ধারা হেঁটে গেলে সেখানে যেটা হবে, কাশ্মীরের সুন্দরী সুন্দরী মেয়েদেরকে হিন্দু যুবকরা বিয়ে করতে পারবে। কিন্তু এখনো পর্যন্ত আমি একটাও এরকম পাইনি যে কোনো হিন্দু যুবক মোদিজির এই কথা শুনে কোনো কাশ্মীরের সুন্দরী মেয়েকে বিয়ে করতে পেরেছেন। আমি দেখিনি কারোর বাড়িতে, কোনো হিন্দুর বাড়িতে কোনো কাশ্মীরি সুন্দরী যুবক, মানে কাশ্মীরি সুন্দরী যুবতী যারা রয়েছেন, তাদের মধ্যে অনেকে হিন্দু আছেন, ওখানে হিন্দু ব্রাহ্মণরা আছেন, বুদ্ধিস্ট আছেন, মুসলিম আছেন, কিন্তু কারোর বাড়িতে আমি এখনো কাশ্মীরি ওই সুন্দরী মেয়েদের বিয়ে করে এনেছেন কোনো ভক্ত, মোদিজির ভক্ত, আমি খুঁজে পাইনি। কিন্তু প্রচার করা হয়েছে যে 370 ধারা হাঁটালে সেখানে নাকি হিন্দুরা গিয়ে জমি কিনতে পারবে। তো ভক্তরা এটা বিশ্বাস করেছিল, কিন্তু সেখানে এখনো পর্যন্ত কেউ জমি কেনেনি। তবে আদানি আম্বানির মতো কিছু কিছু কোম্পানি ওখানে হোটেল, রিসোর্ট এবং বিশেষ করে ওখানে আপেল, যে কমলালেবুর বাগানগুলো আছে, সেগুলো কিন্তু অধিকার করা শুরু করেছে।
তো মোদিজি যা করেন মুসলিমদের ভালোর জন্য। তারপর তিন তালাক নিয়ে এলেন, তিন তালাক উইথড্র করতে হবে। মুসলিমরা যখন তখন তিন তালাক বলে বলে সব মহিলাদেরকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন, তালাক দিয়ে দিচ্ছেন। তো উনি ঠিক করলেন যে না, মুসলিমদের মহিলাদের এক কষ্টটা মানা যাচ্ছে না, এই কষ্ট দেখা যাচ্ছে না যে তিন তালাক বললেই তালাক হয়ে গেল। তো উনি কি করলেন, মুসলিম মহিলাদের উপর দরদ উথলে উঠল ওনার, উনি তিন তালাক বাতিল করে দিলেন। তারপরে কিন্তু সমস্যা এখানে থেকে গেল, সেটা হচ্ছে এখনো ভারতবর্ষের যে রেশিও, হিন্দুদের ডিভোর্স দেওয়ার রেশিও, মুসলিমদের তালাক দেওয়ার রেশিও প্রায় সমান সমান, খুব একটা কিছু কম বেশি হয়নি। কিন্তু দুঃখের বিষয়, যিনি মহিলাদের ডিভোর্স নিয়ে এত চিন্তিত, সেই নরেন্দ্র মোদী নিজে তার বউকে ডিভোর্স দিয়ে দিয়েছে বিয়ের পরে। তো ওনার এই যে মুসলিম মহিলাদের প্রতি প্রেম, মুসলিমদের প্রতি প্রেম, ভালোবাসা, তাদের নিয়ে আইন পাশ করা, এই যে বিভিন্ন যেগুলো নিয়ে আসছেন সব মুসলিমদের জন্য। আচ্ছা, হিন্দুদের জন্য কোনো আইন নিয়ে এসছে যে হিন্দুরা তার হিন্দু সার্টিফিকেট দেখালে ওই দোকানে গিয়ে মিষ্টি কিনতে গেলে 30% কি 50% ডিসকাউন্ট পাবে? এরকম কোনো হিন্দুদের জন্য প্যাকেজ নিয়ে এসছে এখনো? গ্যাসের দাম 50 টাকা বেড়েছে কদিনে, তো 50 টাকাতে হিন্দুকেও কিনতে হচ্ছে, মুসলিমদের কিনতে হচ্ছে। তাহলে মানে তাহলে লাভটা কি হলো? হিন্দুদের লাভটা কি হয়েছে? এমনকি যে রাম মন্দির তৈরি করা হয়েছে, আমি আসছি এক এক করে ওয়াকাফ বিলে। রাম মন্দির তৈরি করা হয়েছে হিন্দুদের জন্য বিশাল গর্বের বিষয়। অবভিয়াসলি যারা ভগবান মানেন বা রামকে মানেন, শ্রদ্ধা করেন, পুজো করেন, তাদের কাছে গর্বের বিষয়। 500 বছর নাকি ঘর ছাড়া ছিলেন রাম, তারপরে তাকে তার জন্য ঘর বানিয়ে দিয়েছেন, ভালো কথা। কিন্তু মুশকিল হচ্ছে সেই রাম মন্দির বানাতে গিয়ে 22,000-এর মধ্যে প্রায় 20,000 হিন্দুর এই রাস্তার পাশে বাড়ি, দোকান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ওই ফৈজাবাদ লোকসভায় যেখানে অযোধ্যা মন্দির অবস্থিত, সেখানকার হিন্দুরা 2024-এর ইলেকশনে গোহারা হারিয়েছে বিজেপিকে। এবার রাম মন্দির তো হলো, কিন্তু ওখানে হিন্দুরা ভোট দিল না মোদিকে, ঠিক আছে। তারপরে মজার বিষয় কি জানেন, এই রাম মন্দির হয়েছে, কিন্তু মুশকিল হচ্ছে রামনবমীর সময় সেখানে কোনো রাম ভক্তকে ঢুকতেই দেয়নি। তারা রাস্তাঘাটে জায়গা না পেয়ে মসজিদের সামনে গিয়ে লুঙ্গি ড্যান্স করছে, ডিজে বাজিয়ে। মানে এদের ভক্তির লেভেল দেখলে আমার হাসিও পায়। মানে আমরা কি হয়, সারা বছরে 12 মাসে 13 পার্বণ, এবং এখানে পশ্চিমবাংলা হচ্ছে ভারতবর্ষের মধ্যে 1 নম্বর রাজ্য যেখানে সব থেকে বেশি ধর্মীয় অনুষ্ঠান, পুজো আর্চা হয়। কিন্তু এখানে কোনো পুজো আর্চাতে কোনোদিন হিন্দু মুসলিমের কোনো সমস্যা হয়নি, বরং মুসলিমরা ফ্যামিলি নিয়ে প্যান্ডেলে না ঢুকলে অন্তত লাইটিং প্যান্ডেল মানুষের মধ্যে ঘুরতে, ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরোয়।
দোকানপাট লাগান। কোনোদিন কোনো মুসলিম বা কোনো হিন্দুর মধ্যে এই নিয়ে কোনো সমস্যা হয়নি, কিন্তু হ্যাঁ, রামনবমী নিয়ে সমস্যা। কারণ রামনবমীর জন্য কোনো মূর্তি তৈরি করে, প্যান্ডেল তৈরি করে কম্পিটিশন হয় না। রামনবমীটা পালন করা হয় মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে লুঙ্গি ড্যান্স করে। আমার মাঝে মাঝে সন্দেহ হয়, সত্যি সত্যি রাম কি হিন্দু ছিলেন, না সত্যি সত্যি মসজিদের ভিতর নামাজ পড়ছেন, তাকে ডাকতে যাচ্ছে এরা। আমার খুব মাঝে মাঝে অবাক লাগে যে রাম যদি হিন্দুই হবে তাহলে তো রাম মন্দিরে থাকবেন, কারণ রামের জন্য তো মন্দির হয়ে গেছে অযোধ্যাতে, তাহলে সবার তো সেখানে যাওয়া উচিত। বাইরে গিয়ে ডিজে বাজিয়ে ডান্স করুক না, রামকে বাইরে আনুক, তার সাথে ডান্স করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে রাম মন্দিরে কেউ যায়নি, এই রামনবমীতে কেউ যায়নি। তাহলে এদের ভক্তিটার জায়গা হচ্ছে, এদের আকর্ষণ করছে বারবার মসজিদের দিকে। আপনারা এক কাজ করবেন, ওদেরকে, ওরা যখন আসবে ওদেরকে, যেমন এবারে রামনবমীতে দেখেছি রাস্তায় অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা মিষ্টি, শরবত, কোল্ড ড্রিঙ্কস, জল খাইয়েছে। আপনারা এরপরে যখন কখনো আসবে তাদেরকে ওইগুলো খাওয়াবেন এবং তাদেরকে কোরআনের অন্তত ওই মানে কি বলবো আপনাদের নামাজের যে পোর্শনটা আছে ওটা ভালো করে শিখিয়ে দেবেন যে ভাই ওটাও যখন করছে এটা শিখে যাও, এসছো যখন এখানে, যদি কোনোদিন মতিগতি ফিরে এসে নামাজটা পড়ে যাও। কারণ বারবার আমরা দেখছি এদের টার্গেট নিজেরা নিজেদের ধর্মে। আমাদের কি হয়, কালী পুজো, দুর্গা পুজো প্যান্ডেল করে হয়, সব মানুষ যায় দলে দলে, তারা প্রতিমা দর্শন করে এবং সেলফি তোলে, ফ্যামিলি নিয়ে ঘুরে, কোথাও কোনো কিছু হয় না। এমনকি এত পুলিশও লাগে না। এই আজকে যেমন পুলিশ প্রশাসনের যারা দাদারা ভাইরা রয়েছেন, এত পুলিশ প্রশাসন লাগে না, সবাই নিয়ম মেনে ফ্যামিলি নিয়ে মহিলারা। আমাদের কলকাতায় যে পুজোগুলো হয় বড় বড়, সব গ্রাম থেকে মানুষ আসে যারা কলকাতা চেনেন না, তারাও দিব্যি ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে ভিড়ের মধ্যে, কোটি কোটি মানুষ। কই কোনোদিন কোনো সমস্যা হয়েছে বলে আমি শুনি, কিন্তু এখন হচ্ছে। নতুন করে রাম ভক্তর উদয় হয়েছে। অ্যাকচুয়ালি রামটা কেউ না, রামটা নরেন্দ্র মোদী। কারণ একটা জিনিস বুঝুন, রামের প্রাণ প্রতিষ্ঠা কে করেছে? নরেন্দ্র মোদী। অর্থাৎ রামের থেকে শক্তিশালী মানুষ উনি। আবার তো গতকাল পত্রিকায় বেরিয়েছে যে রাম ওখানে বাল কি যেন বালক রাম, মানে এখন যিনি আছেন সেটি হচ্ছে শিশু, এবারে একদম ওই বাহুবলী টাইপের চেহারা, তীর ধনুক নিয়ে একদম ওই কি বলে মাসেল জিম করা চেহারা যেমন হয় বডি বিল্ডার টাইপের, ওই টাইপের একটা রামকে ওখানে প্রতিষ্ঠা করা হবে, যেটা গতকাল সম্ভবত পেপারে দিয়েছে যে রাম এখন বড় হয়ে গেছে। আমি রাম ফাম যাচ্ছি না, এবার আমি মূল জায়গায় আসি। এই যে মুসলিমদের ভালোর জন্য উনি প্রচুর আইন করেছেন, প্রচুর আইন। ওয়াকাফ বিল নিয়ে এসেছেন। ওয়াকাফ বিল নিয়ে কি অভিযোগ? সরকারের অভিযোগ হচ্ছে ওয়াকাফ সম্পত্তি বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রাস্টের মাধ্যমে সেগুলোর অপব্যবহার হচ্ছে, দুর্নীতি হচ্ছে। এটা ঠিক কথা, হচ্ছে, ঠিক প্রপারলি ইউটিলাইজ হচ্ছে না।
তো সেই দুর্নীতির অভিযোগের ভিত্তিতে এই আইনটাকে সংশোধন করে সরকার বলছে, আমি এই সম্পত্তিটা আমার নিয়ন্ত্রণে নিয়ে নেব। অর্থাৎ আমি আমার ঠাকুরদা বাবাকে জমি দিয়ে গেছিল, তারপর বাবাকে দিয়ে, বাবা আমাকে দিয়ে গেছে। এবার আমার ধরুন ছেলে নেই, মেয়ে আছে, মেয়ে বিয়ে হয়ে যাবে, অন্য ফ্যামিলিতে চলে যাবে, তাকে যেটুকু দেওয়ার দিয়ে দিলাম। বুড়ো বুড়ি মরার আগে আমরা ঠিক করলাম যে এটা আমরা কোনো ওই রামকৃষ্ণ মিশন বা কোনো আশ্রমে দান করে যাব। ধরুন দান করলাম, আমরা মারা গেলাম, কদিন পরে এক প্রমোটার এসে বলল যে না, এই জমি